এবার খেলার খবরের দিকে নজর রাখবো। বিশ্ব ফুটবলে নয়া যুগের সূচনা হতে চলেছে। অবশ্য পরপর দুবার ব্যালন ডি'অরের তালিকায় নাম নেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসির, কিন্তু তার বদলে কারা আসছেন তাদের জায়গায় জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
দেখো, গত 20 বছর ধরে বিশ্ব ফুটবলকে শাসন করেছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসি। এই দুই মহারথীর দ্বৈরথ দেখতে আজও মুখিয়ে থাকেন ফুটবল প্রেমীরা। এবার সেই যুগের অবসান হতে চলেছে কি? সেরকমই ইঙ্গিতই মিলল ব্যালন ডি'অর তালিকায়। কারণ লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে ছাড়াই ব্যালন ডি'অরের 30 জনের প্রাথমিক তালিকা প্রকাশ করা হলো, যার অর্থ 2025 সালে সেরা ফুটবলের শিরোপা উঠবে না এই LM10 বা CR7 এর হাতে। তবে এই প্রথম নয়, এর আগে 2024 সালেও ব্যালন ডি'অরের তালিকায় নাম ছিল না এই দুই মহারথীর। অর্থাৎ পরপর দুই মরশুম বিশ্ব সেরা ধরে নেয় এই দুই মহারথী। উল্লেখ্য, 2004 থেকে 2022 সাল পর্যন্ত প্রত্যেকবার ব্যালন ডি'অরের মনোনয়ন পেয়েছিল রোনাল্ডো, আর তার মধ্যে 5বার জিতেছেন। অন্যদিকে 2006 থেকে 2023 পর্যন্ত মনোনয়ন ছিল মেসির, তার দখলে রয়েছে 8টি ব্যালন ডি'অর। এই নিয়ে দ্বিতীয়বার দুই মহাতারকাকে বাদ দিয়ে প্রকাশিত হলো ব্যালন ডি'অরের প্রাথমিক তালিকা। দুই মহারথীর সম্ভাব্য উত্তরসূরি তাদের বাবা হচ্ছে, তাদের মধ্যে রয়েছেন Lamine Yamal, Kylian Mbappe, Erling হালান্ডরা। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসি তাদের তালিকাতে নাম নেই ব্যালন ডি'অরের। অবশ্য তাদের বদলে বিশ্ব সেরা ফুটবল হওয়ার দৌড়ে এই মুহূর্তে উঠে এসেছেন কিলিয়ান এমবাপে এবং লামিনে ইয়ামাল সহ আরো অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।